উনি একটি বইতে পড়েছেন Tarabi namaj sunnat নামাজ, আবার সেখানে লেখা আছে ফাতিহার পরে প্রতি রাকাতে ইখলাস পড়তে হবে।
জি
আবার কোথাও উনি জেনেছেন যে তাহলে মাকরুহ হয়ে যাবে। আবার কোথাও উনি জেনেছেন যে Tarabi namaj নফল।
জি
আসলে কি?
আমরা আমাদের এই প্রোগ্রামে আপনি হয়তো নফল নামাজ শুনেছেন, ঠিকই বলেছেন। নফল সুন্নাত এগুলো স্ট্যাটাস সমান, এগুলো বিভিন্ন ভাষায় বিভিন্নভাবে মানে এগুলোকে পরিচয় করা হয়ে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, যেহেতু হাদিসের মাধ্যমে সাব্যস্ত হয়েছে, কমন এর কমন পরিচিতি হচ্ছে সুন্নাত, কোনো সন্দেহ নেই। কিন্তু মানে এটাকে মূলত এর স্ট্যাটাস যেগুলো সুন্নাতগুলো সবগুলোই নফল, এগুলো অতিরিক্ত ফরজ ওয়াজিব নয়।
মানে ফরজও নয়, ওয়াজিবও নয়, এর বাইরে সব নফল।
জি, অর্থাৎ আমরা যখন দেখব যে সহিহ মুসলিমের হাদিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেছেন ফরজ নামাজের অপোজিটে যত সালাত আছে সবগুলোই তাতাওয়া, সবগুলোই নওয়াফিল নফল। সুতরাং এই অর্থে এটি নফল এবং নফল এবং সুন্নত স্ট্যাটাসের দিক থেকে একই মর্যাদার, একই মানে গুরুত্ব
মানে শব্দ দুটি হলে এখানে কোনো ভেদাভেদ।
না।